আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। ফিলিস্তিন রাষ্ট্র গঠনে মুসলিম দেশগুলোকে এগিয়ে আসতে হবে, বলছেন চরমোনাই পীর। এরপর জানিয়ে দিব দেশকে তলাবিহীন করে ফেলেছে সরকার, অভিযোগ করলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এদিকে পরিবর্তন আনতে ছাত্র সমাজকে রাজপথে নামতে হবে, বলছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। জানিয়ে দিব রাষ্ট্রকে লুণ্ঠনজীবীদের হাতে তুলে দিয়েছে সরকার, অভিযোগ করল জেএসডি। আওয়ামী লীগ সরকার তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে গিয়ে রাষ্ট্রকে লুণ্ঠনজীবীদের হাতে তুলে দিয়েছে বলে এমন অভিযোগ করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন। এদিকে পরের ডিসেম্বরে আমাদের মেয়াদ শেষ, বলছেন কাদের। বিএনপির মহাসচিব পদে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, এই ডিসেম্বরের পরের ডিসেম্বরে আমাদের টার্ম শেষ। বিএনপির গঠনতন্ত্র পড়েছেন মির্জা ফখরুল কত বছর থাকতে পারবেন পদে। আজ রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দিব মার্কিন বিমানবাহী রণতরীতে ক্ষেপণাস্ত্র হামলা। লোহিত সাগরে মোতায়েন থাকা মার্কিন সেনাবাহিনীর রণতরী হাইজেনহাওয়ারে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি যোদ্ধারা। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের অবস্থান লক্ষ্য করে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের নৌ হামলার জবাবে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হুতি বিদ্রোহীরা। হুতি সামরিক শাখার মুখপাত্র ইয়াহিয়া শুক্রবার এ দাবি করেছেন, খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। ফিলিস্তিন রাষ্ট্র গঠনে মুসলিম দেশগুলোকে এগিয়ে আসতে হবে, চরমোনাই পীর। ফিলিস্তিন রাষ্ট্র গঠনে মুসলিম দেশগুলোকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, আজ ফিলিস্তিনের মা বোনদের উপর অমানসিক অত্যাচার করা হচ্ছে। জালেম ইসরায়েল তাদের উপর হামলা চালাচ্ছে, আর তাদের পক্ষে সাফাই গাইছে যুক্তরাষ্ট্র। এদের এসব অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। শুক্রবার 31শে মে বাদ জুমা এক বিক্ষোভ মিছিলপূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন।
জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে দখলদার ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে বেসামরিক নারী পুরুষ শিশু গণহত্যা বন্ধ, স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং বাইতুল মোকাদ্দাস মুক্ত করার দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে এই গণমিছিল হয়। চরমোনাই পীর বাংলাদেশ সমাবেশে বলেন, আজকে গণমিছিলে ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের প্রতিবাদ, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় সোচ্চার থাকে। বর্তমান সরকার ফিলিস্তিনের জন্য অনেক মায়াকান্না করে। সরকারের দুর্নীতি প্রসঙ্গে তিনি বলেন, সরকার দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, অথচ তারাই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দুর্নীতি লালন পালন করছে। আওয়ামী লীগ সরকারের কাজ দেখে আমাদের হাসি পায়। যেসব সিনিয়র অফিসার তাদের ক্ষমতা নিয়ে এসেছে, তাদের দুর্নীতির খবর সামনে আসার পর সরকার বিভিন্ন গল্পের মাধ্যমে জনগণকে বুঝ দিয়ে রাখছে, অথচ সরকার কি জানে না যে তারা দুর্নীতিবাজ, তারা সবসময় দুর্নীতিবাজ। সমাবেশে বক্তব্য রাখেন দলের প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম, শায়খ চরমোনাই পীর মাওলানা আব্দুল হক আজাদ, মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। দেশকে তলানিবিহীন করে ফেলেছে সরকার, মির্জা আব্বাস। দুর্নীতি লুটপাট করে সরকার দেশকে তলাবিহীন করে ফেলেছে বলে অভিযোগ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শুক্রবার 31 মে দুপুরে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সড়কে গণদোয়া পূর্ব এক সংক্ষিপ্ত বক্তব্যে তিনি এসব অভিযোগ করেন। বিএনপির প্রতিষ্ঠাতা এবং সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে এই গণদোয়া অনুষ্ঠিত হয়। মহানগর দক্ষিণের বিভিন্ন ওয়ার্ডসহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থকেরা এই দোয়ায় শরিক হন। জাতীয়তাবাদী উলামা দলের আহ্বায়ক মাওলানা সেলিম রেজা এই দোয়া মাহফিলে মোনাজাত পরিচালনা করেন। মির্জা আব্বাস বলেন, একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের অভ্যন্তরে সিলেট যুদ্ধ করে সরাসরি নিজে জিয়াউর রহমানের নাম শুনলেই অনেকেই গাত্রদাহ শুরু হয়, কারণ এ কাজটা তাদের করার কথা ছিল, ওই কাজটা জিয়াউর রহমান করেছেন। সংক্ষিপ্ত রাষ্ট্র পরিচালনার ইতিহাস শহীদ জিয়া রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাত্র 3.5 বছর। এই 3.5 বছরে উনি বাংলাদেশকে যা দিয়েছেন, তলানিবিহীন জুড়ি থেকে এখানে নিয়ে এসেছেন বাংলাদেশকে, সে বাংলাদেশে আবারও তলাবিহীন করে ফেলেছে সরকার। মির্জা আব্বাস বলেন, পত্রিকায় দেখলাম ঘুম থেকে উঠেই 1 লিটার জ্বালানি তেলের দাম 2.5 টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন, 1 লিটার তেলের দাম যদি 2.5 টাকা বাড়ায়, এমনিতে তো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের নাভিশ্বাস উঠেছে, আর 2.5 টাকা জ্বালানি তেলের দাম বাড়ানোর অর্থ হলো সকল জিনিসপত্রের দাম বেড়ে যা। কত জিনিস আছে, বিদ্যুৎ, তেল, এগুলোর দাম বাড়লে এটা মানুষের শিরায় শিরায় প্রবেশ করে, প্রতিটা জায়গায় এর প্রভাব পড়ে। পরিবর্তন আনতে ছাত্র সমাজকে রাজপথে নামতে হবে গয়েশ্বর। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে পরাজিত করে দেশে গণতান্ত্রিক ধারায় পরিবর্তন আনতে হবে। অতীতের মতো ছাত্র সমাজকে রাজপথের আন্দোলনে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। শুক্রবার 31 মে রাজধানীতে এক অনুষ্ঠানে 52-র ভাষা আন্দোলন, 62-র শিক্ষা আন্দোলন, 69-এর গণঅভ্যুত্থান, মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈর স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্রদের ভূমিকার প্রসঙ্গ টেনে তিনি এসব কথা বলেন। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় দলের প্রতিষ্ঠা সাবেক রাষ্ট্রপতি প্রয়াত জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে এক আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের পরিচালনায় এতে আরও বক্তব্য রাখেন ছাত্রদলের কেন্দ্রীয় নেতা আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া, আমানুল্লাহ আমান, জাহাঙ্গীর আলম, শরীফ প্রধান শুভ, গণেশচন্দ্র রায় সাহস, নাহিদুজ্জামান শিপন প্রমুখ। শিশুরা সুন্দর মাতৃঘরে আর ছাত্ররা সুন্দর শিক্ষা প্রতিষ্ঠানে, এমনটা উল্লেখ করে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বাবা মা তার সন্তানকে লেখাপড়ার জন্য পাঠিয়েছেন, ফলে একজন ছাত্র বিশ্ববিদ্যালয়ে যাবে, আবাসিক হলে থাকবে, লেখাপড়া খেলাধুলা করবে, সকল অন্যায় অত্যাচারের প্রতিবাদ করবে, প্রতিরোধ করবে, কিন্তু সেই ছাত্রদের বিশ্ববিদ্যালয়ে যেতে দেওয়া হচ্ছে না, গেলে তাদেরকে রক্তাক্ত করা হয়। বর্তমান ফ্যাসিবাদী সরকারের শাসনামলে অর্থাৎ গত ১৫ থেকে ১৬ বছরে অনেক সম্ভাবনাময় জীবনকে শেষ করে দিয়েছে সরকার। তিনি আরও বলেন, প্রতিদিন আদালতের বারান্দায় হাজিরা দিতে যেতে হয়। আগ্রাসী শক্তি ছাত্র যুবকের কণ্ঠরোধ করেছে। ১৭ বছরে অনেক মেধাবী ছাত্রের জীবনকে ধ্বংস করে দেওয়া হয়েছে। যুবকেরা নিজ নিজ স্থান থেকে বিতাড়িত হয়ে রাজপথে ঘুরছে। অনেকে ছাত্রদের যুদ্ধ করে প্রতিষ্ঠানে টিকে থাকতে হচ্ছে। এটি একটি অভিশপ্ত জীবন। বর্তমান শাসক গোষ্ঠীর পতন না হওয়া পর্যন্ত জাতীয়তাবাদী ছাত্রদলকে শেষ পর্যন্ত রাজপথে থাকার আহ্বান জানান গয়েশ্বরচন্দ্র রায়। রাষ্ট্রকে লুণ্ঠনজীবীদের হাতে তুলে দিয়েছে সরকার, বলছে জেএসডি। আওয়ামী লীগ সরকার তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে গিয়ে রাষ্ট্রকে লুণ্ঠনজীবীদের হাতে তুলে দিয়েছেন বলে অভিযোগ করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন। শুক্রবার ৩১ মে সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে উন্নয়নের নামে লুণ্ঠন এবং দুঃশাসনের বিরুদ্ধে জেএসডির বিক্ষোভ সমাবেশে এই অভিযোগ করেন তিনি। স্বপন বলেন, শুধু একটি দলের ক্ষমতাকে রক্ষা করতে গিয়ে রাষ্ট্রকে মাংসের টুকরার মতো ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছে। রাষ্ট্রের এই অধপতন ৩০ লক্ষ মানুষের আত্মদানকে ন্যায্যতা দেয় না। অবৈধ ক্ষমতা টিকে রাখার সাথে সরকার দুর্নীতি এবং লুণ্ঠনের পরিবেশ ও ক্ষেত্র প্রস্তুত করে দিচ্ছে, আর তার বিনিময়ে প্রজাতন্ত্রের কিছু কর্মচারী অবৈধ, নিষ্ঠুর এবং নির্দয় প্রকৃতির স্বৈরাশাসনকে সমর্থন দিয়ে যাচ্ছে। সরকার ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে গিয়ে রাষ্ট্রকে লুণ্ঠনজীবীদের হাতে তুলে দিয়েছে। তিনি আরও বলেন, দলীয় এবং কায়েমি গোষ্ঠীর স্বার্থ রক্ষা করতে সরকার রাষ্ট্রকে হাস্যকর পর্যায়ে নিয়ে গেছে। সম্ভাব্য অর্থনৈতিক দেউলিয়াত্ব এবং দুঃশাসনের জাতাকলে দেশের জনগণ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। হতাশায় জনগণের ক্ষোভ যে কোনো সময় ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। দুর্নীতিবাজ সরকার এবং দুর্নীতিভিত্তিক শাসন ব্যবস্থা দুটোকেই বিদায় করতে হবে। সুতরাং সুনির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে গণ অভ্যুত্থান সংগঠিত করতে পারলেই বিদ্যমান রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট নিরসন হতে পারে।
পরের ডিসেম্বরে আমার মেয়াদ শেষ, কাদের। বিএনপির মহাসচিব পদে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এই ডিসেম্বরের পরের ডিসেম্বরে আমার টার্ম শেষ, এখন বিএনপির গঠনতন্ত্র পড়েছেন মির্জা ফখরুল কত বছর থাকতে পারবেন? শুক্রবার 31 মে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয়ে সভানেত্রীর কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। বিএনপি গণতান্ত্রিক দল নয়, তারা নিজেরা ঘরে গণতন্ত্র চর্চা করে না, দেশের গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠা করবে? মির্জা ফখরুল কত বছর ধরে তার দলের গঠনতন্ত্রকে লঙ্ঘন করে মহাসচিব হিসেবে আছে, তার কি এই পদে থাকার বৈধতা অধিকার রয়েছে? তার গঠনতন্ত্র সে লঙ্ঘন করেছে। সম্মেলন ছাড়া মহাসচিব কত বছর সেটা আগে জিজ্ঞেস করুন। এ সময় সাবেক আইজিপি বেনজির আহমেদকে গ্রেপ্তার প্রসঙ্গে সেতুমন্ত্রী বলেন, বেনজিরকে গ্রেপ্তার করা হবে কিনা সেটা আদালত দেখবে। সরকার দুর্নীতিবাজদের যথাসময়ে বিচার করছে, সরকার বিচার করছে কিনা আমাদের সেদিকে লক্ষ্য রাখা উচিত। বেনজির আহমেদের বিদেশ যাওয়ার বিষয়ে সরকার অবগত নয়, কেউ দুর্নীতি করলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তিনি আরও বলেন, আজকে গণতন্ত্রের জন্য কঙ্গো, হাইতি, রোয়ান্ডাকে জবাবদিহি করতে হয় না। আমরা নিয়মিত নির্বাচন করে আসছি, পারফেক্ট ডেমোক্রেসি কোথাও নেই, তবে পারফেক্ট হওয়ার কাছাকাছি রয়েছি। এ ব্যাপারে প্রধানমন্ত্রী আন্তরিক, এটি আমরা প্রমাণ করেছি। এ সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, Mirza Azam, Afzal Hossain, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, ত্রাণ এবং সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম আমিন, শিক্ষা এবং মানব সম্পদ বিষয়ক সম্পাদক শামসুন্নাহার চাপা, উপদপ্তর সম্পাদক সায়েম খান, কার্যনির্বাহী সদস্য শাহাবুদ্দিন ফরাজি, আনিসুল ইসলাম প্রমুখ।